সামনে একটি বিরাট ঝোপালো গাছ দেখতে পাচ্ছেন। অনেকে এই গাছটিকে চিনে। এই যে ফলগুলো ঝুলে আছে, ঝুলে থাকা এই ফলগুলোকে বলে গোল্ডেন বেরি। তবে এটা আমাদের দেশি গোল্ডেন বেরি। এটার আরেকটি নাম হচ্ছে বনটেপারি, একটি নাম হচ্ছে টমাটিল্লো। এরকম বিভিন্ন নামে এটা পরিচিত। আর আঞ্চলিকভাবে আরেকটি নামে পরিচিত, সেটা হচ্ছে ফুটকি। এটা গ্রামাঞ্চলে এই ফলগুলোকে নিয়ে কপালে ঠাস করে ফুটায়, এই জন্য এটার নাম নাকি ফুট। তো যাই হোক, একটি গাছ এত বড় হয়েছে যে এটা আমি আর না দেখিয়ে পারছি না। অনেক হেলদি আর অনেক বড়। এটা আমার একটা নীল রঙের ড্রাম। এই ড্রামটাতে অনেক ফুলের গাছ ছিল, বিশেষ করে মধুমঞ্জুরি ছিল। আর চারা বসিয়েছিলাম ডাল ভেঙে ভেঙে মধুমঞ্জুরি এবং হলুদ আলমন্ডার। পরে এখানে নার্সারি থেকে আনা একটা সাদা ফুরুষ গাছ রেখেছিলাম। পরে এগুলো এত বড় হয়ে গিয়েছিল, জঙ্গল কমানোর জন্য এগুলা কেটে নিয়ে শুকিয়ে লাকড়ি বানিয়েছি। যদিও সিলিন্ডার গ্যাসে রান্না করি, কিন্তু সেগুলো কমানোর জন্য আমি জ্বালিয়ে ভাত রান্না করে ফেলি প্রেশার কুকারে। তো যাই হোক, এই যে গাছটা খালি জায়গা পেয়ে, সেই বড় নীল ড্রামটাকে পেয়ে, বড় হাফ ড্রাম এটাকে পেয়ে সে অনেক বড় হয়েছে। যখন দেখলাম যে এত বড় হয়েছে, আমি এটাকে কেটে ফেলে দিইনি। এটা এখন ফলগুলো পেকে পেকে ঝরে যাচ্ছে, নানান জায়গায় পেকে পেকে ঝরে যাচ্ছে। এই যে এখানে আছে, এরকম বিভিন্ন জায়গায় এই যে পড়ে আছে, বিভিন্ন জায়গায় এগুলো ঝরে ঝরে পেকে পেকে পড়ে যাচ্ছে। টাচ দিলেই পড়ে যাবে। এই যে দেখেন, এই যে টাচ দিলেই পড়ে যাচ্ছে। এই ফলগুলো হচ্ছে কি, গ্রামাঞ্চলে এগুলোকে খেয়ে থাকে, হালকা টক লাগে, খেয়ে থাকে। এই যে এখানে কিছু, এখানে কিছু কুড়িয়ে রেখেছি। এই যে একটা বলের মতন ছোট দেখতে পাচ্ছেন, আমি একটু হাতে নিয়ে দেখাই। এইটার ভিতরে এই যে বলের মতো যে ফলটার ভিতরে যে বলের মতো একটা পাকা ফল, এটাকে খালি চুষে খাওয়া যায়, হালকা টক লাগে, ছোট ছোট বীজ থাকে ভিতরে। আর আরেকটি জিনিস আজকে বলবো, আগে গাছের উপরে দুইটা ভিডিও আছে, সেই ভিডিওগুলো ছোট ছোট গাছের উপরে, এটা খালি খাওয়া জানলেন। আরেকটা বিষয় আমার জন্য নতুন, সেটা হচ্ছে এটা সবজিতে ব্যবহার করা যায়। এই ফলগুলো সবজিতে দিয়ে রান্না করে খাওয়া যায়, তবে মাছ মাংসের সাথে এটা যায় না। তো এই গাছটাকে চিনে রাখলেন। এখন এটার ফুল নেই, ছোট ছোট হলুদ রঙের ফুল ফুটে, ফুলগুলো চমৎকার। ফুল ফুটা শেষ, ফল দেওয়াও শেষ, এখন ফল পেকে পেকে পড়ছে। সবগুলো ফল পেকে যখন যাবে তখন এই গাছটি মরে যাবে। আমি ওই গাছটিকে তখন তুলে ফেলবো। এই যে একেবারে মেচিউর, এই যে একেবারে মেচিউর, এই যে টাচ দিলেই ঝরে পড়ে যাচ্ছে, এমনি এমনি ঝরে ঝরে। তো এই গাছটি আপনারা আছেন, এটা রাস্তার ধারে বনে বাদারে হয়ে থাকে। এটার যেহেতু বাংলাদেশি বা দেশি গোল্ডেনবেরি, এটা আমরা নিশ্চিন্তে খেতে পারি। আর আমি দেখেছি এটা বিক্রি হয়, এটা আরেকটু বড় সাইজের, সেটা চড়া মূল্যে বিক্রি হয়। এটা সারা বিশ্বেই একটা পরিচিত ফল, এটা খাওয়া হয়। যে এখানে আছে কি সুন্দর দেখেন, যেটা কাঁচা, যেটা কাঁচা হালকা সবুজ কালার, আর যেটা হচ্ছে পেকে গিয়েছে সেটা উপর সাইডে একটু খয়েরি কালার হয়ে যায়। তখন এটাকে এই যে দেখেন, এই যে এই আলে যাচ্ছে, টাচ দিলেই, এই যে টাচ দিলেই ঝরে যাচ্ছে। এত সুন্দর এই গাছটা, অনেক বড় গাছ। আরেকটা আছে, এই যে টাচ দিয়ে যাচ্ছে। তো এই জিনিসটা যারা জানেন না জেনে নিলেন, তারা তো অবশ্যই কাঁচা খেয়ে থাকেন, তবে আজ থেকে সবজিতে রান্না করবেন। তো সবাই ভালো থাকুন, দেশীয় গাছের সাথে থাকুন, বিলুপ্তপ্রায় গাছগুলোকে রক্ষা করুন, বাগানে এই গাছগুলোকে রাখুন।